বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী
নৌকা পাবার পাইতাছি না। হ্যাঁ, অভাবে আঙ্গর সংসার অসাতলে তাইতাছে। হ্যাঁ হ্যাঁ, ওই সদাগর মশাই বাণিজ্যেও যায় না, আর আঙ্গরে কামাই রোজগারও নাই।
কি কি কইছ দাদা?
হ্যাঁ, আর কি করব?
মাঝি কর্ণধর বাড়ি আছো? মাঝি কর্ণধর,
কে কে ডাকে আমাদের? হ্যাঁ হ্যাঁ, সদাগর মশাই নমস্কার।
মাঝি কর্ণধর,
নমস্কার সদাগর।
নমস্কার। মাঝি কর্ণধর, আমি বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা কি পারবে আমার বিপদকে রক্ষা উদ্ধার করতে?
হ্যাঁ বলুন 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 সদাগর মশাই, আপনার কি সমস্যা?
মাঝি কর্ণধর, আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 12 বছর ধরে ওই কালিদহ সাগরে ডুবিয়ে রেখেছি। তোমরা যাবে ওই কালিদহ সাগরে, আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর ওই কালিদহ সাগর থেকে জলের উপর বসাবে, সুন্দরভাবে মেরামত করে দেবে, সুন্দরভাবে সাজানো করে দেবে। আমি যাব আমার 6 পুত্র নিয়ে ওই দূরদেশে বাণিজ্য করতে।
সদাগর মশাই,
বলো মাঝি কর্ণধর, পারবে না তোমরা?
আমরা কি পারবো?
তোমরা পারবে না, পারবে কে? তোমরা তো মাঝি, তোমাদের কাজ হচ্ছে নৌকা সাজন করা, তাই তো তোমরা উল্কার বেগে ছুটে যাবে সেই কালিদহ সাগরে। কালিদহ সাগরে গিয়ে কালিদহ সাগরের জল পরিমাপ করে দেখবে, ওই কালিদহ সাগরের জল যদি থাকে 10 তালা, আমার ডিঙ্গা হবে 11 তালা। আর জল যদি থাকে 11 তালা, আমার ডিঙ্গা হবে 12 তালা। এমনি ভাবে আমার ডিঙ্গা সাধন করবে তোমরা দুজন। আমি তোমাকে উপযুক্ত এনাম দেব। একটি কথা মনে রাখবে, আমার ডিঙ্গা সুন্দরভাবে গাব গাহিনী দেবে, কোন প্রকার যেন এক বিন্দু জল না চোয়ায়।
ঠিক আছে সদাগর মশাই, আমরা এখনই ওই কালিদহ সাগর থেকে আপনার ডিঙ্গা সাজন করে নিয়ে আমরা এখানে আসবো।
মাঝি কর্ণধর, তোমার কথা শুনে আমি বড় আনন্দ পেলাম।
হ্যাঁ সদাগর মশাই
তোমরা সুন্দরভাবে আমার ডিঙ্গা সাধন করবে আমার বিশ্বাস। তবে একটি কথা মনে রাখবে, তোমরা যত তাড়াতাড়ি পারো আমার ডিঙ্গা সাধন করবে, আমি আমার 6 পুত্র সাজিয়ে নিয়ে আসবো, ওই দূরদেশে বাণিজ্য করতে যাব। আসি মাঝি কর্ণধর, আপনি।
নমস্কার সদাগর মশাই, নমস্কার। এই গণেশ, চল আমরা এখনই যে ওই কালিদহ সাগর থেকেই নৌকা ডিঙ্গা তুলে সাজন করে তবেই আমরা সদাগরের ঘাটে ফিরবো। সদাগর মশাই যেই বাণিজ্যে যাবে তার ছয় পুত্র নিয়ে। চল চল গণেশ চল।
গোগো সনেকা, তুমি কোথায়?
ওগো স্বামী,
সনেকা?
আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ সনেকা।
বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
সনেকা, আমি গিয়েছিলাম মাঝি কর্ণধরের বাড়িতে আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর সাজন করতে। আমার 6টি পুত্র কোথায়? তুমি তোমার নিজ হাতে সাজন করে দেবে। আমার 6টি পুত্র নিয়ে আমি যাব ওই দূরদেশে বাণিজ্য করতে।
ওগো স্বামী, আপনি যে ওই দূরদেশে বাণিজ্যে চলে যাবেন, আমি একা একা কেমন করে এ মন্দিরে থাকবো স্বামী?
বলো সনেকা, তুমি তো জানো আমরা হলাম সদাগর বংশ, আমাদের কাজ হচ্ছে বাণিজ্য করা। তাই তো আমার পুত্রদ্বয়কে আমি জীবিত থাকা অবস্থায় ওদেরকে বাণিজ্য শিক্ষায় শিক্ষা দেব। তুমি হাসি মুখে বিদায় করো।
না না স্বামী, আমি একা একা থাকতে পারবো না স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা, তুমি এভাবে ভেঙে পড়ো না সনেকা, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দেবে। দেখতে দেখতে দেখবে 12টি বৎসর কেটে যাবে, আমি তোমার হাসি মুখ নিয়ে আমার 6টি মানিক সহ যাব বাণিজ্য করতে। দেখবে 12 বৎসর পর তোমার হাসি মুখ আমি আবার এসে দেখব।
অতি দূরে বালিচে প্রাণ স্বামী যাইও না রে। ওগো স্বামী, আমি থাকতে পারবো না স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা,
তুমি যাইবা দূর না দেশে স্বামী আমারে ছাড়িয়া। ওগো স্বামী, হাই গো তবে কেন এই অবলা নারী কইরা ছিলা বিয়ার?
সনেকা, সনেকা,
ওগো স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা, বিশ্বাস করো সনেকা,
তুমি যাইবা দূর না দেশে স্বামী এই না ফাল্গুন মাসে। ওগো স্বামী, হাই গো বনের কোকিল ডাকে স্বামী আমার ছাদে বসে। ওগো স্বামী, আমাকে রেখে যাও না স্বামী।
সনেকা, সনেকা,
হাই গো মদরে ঢুকা গো জুকা স্বামী তেতল ধরে বাঁকা। স্বামী হয় গো মনের মানুষ বিদেশ গেলে গো আর না হবে দেখা।
সনেকা,
ওগো স্বামী, আমাকে ফেলে দে না।
সনেকা,
তুমি আমার গলার মালা স্বামী, তুমি গলার কাঠি স্বামী। হাই গো তুই আইবা সোনার জৈবন স্বামী, আইসা দেখবা মাটি।
সনেকা,
ওগো আমি কেমন করে যাইবো? আমি ওকে দূরে পানিতে প্রাণ স্বামী যাইও না।
সনেকা,
ওগো স্বামী, আপনি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
সনেকা,
আমি থাকতে পারবো না স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা, আমার কথা শোনো সনেকা,
বলুন স্বামী।
তুমি কেন বুঝতে পারছো না? আমরা হলাম সদাগর বংশের লোক। আমরা যদি বাণিজ্য না করি তাহলে যে এই রাজ ভান্ডার কমে যাবে। আমার 6টি মানিককে বাণিজ্য শিক্ষায় শিক্ষিত করতে হবে। ভেঙ্গে পড়ো না সনেকা, হাসি মুখে বিদায় করে দিবে।
ঠিক আছে স্বামী, এ যে বিধির বিধান
তুমি দেখবে দেখতে দেখতে 12টি বছর যাবে। আসো সনেকা, আমার মানিককে বিদায় করে দাও।
স্বামী। ঠিক আছে স্বামী, তাই চলুন স্বামী।
আসো আসো সনেকা, আসো।